আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের স্বাদে ঘরোয়া মশলা দিয়ে আজকে আমি আপনাদেরকে চিকেন চাপ বানিয়ে দেখাবো। চিকেন চাপ বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে একটা মুরগির ডানার অংশ নিয়ে নিয়েছি, এখন এভাবে থেতো করে নিচ্ছি। এরকম যদি থেতো করা আপনাদের না থাকে তাহলে অবশ্যই কাঁটা চামচ দিয়ে গেঁথে নেবেন। আমি এখন এভাবে গেঁথে নিলাম। এভাবে মাংসটাকে গেঁথে নিলে কি হয় যে আপনার ভিতরে মশলা যাবে এবং মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। ওটা থাকবে ক্রিপসি, ভিতরটা থাকবে জুসি। এরকম একটা শিল দিয়ে একটু থেতো করে নিই, ঘরে ঘরে সবার শিল থাকে, আমি এভাবে করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, চাট মশলা দিলাম আধা চামচ, হলুদ দিলাম আধা চামচ, মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম আধা চামচ, গরম মশলা দিলাম আধা চামচের কম, আর একটা লেবুর কে রস দিয়ে দিচ্ছি, অর্থাৎ 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা 1 চামচ, টমেটো সস 2 চামচ, সয়া সস দিলাম 2 চামচ, চিলি সস দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 1 চা চামচ, একটা ডিমকে ভেঙে দিচ্ছি। এখন ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে মাংসটার সাথে। আর এভাবে যদি আপনারা মেরিনেট করে একদিন আগে রেখে দেন তাহলে চিকেন চাপটা খেতে আরো মজা লাগবে। মশলাটা মাখা হয়ে গেছে। আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখন টিফিন বাটির মুখটাকে লাগিয়ে রেখে দিচ্ছি 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর আমি মুখ খুলে দেখাচ্ছি। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, বাইরে রাখলে আপনার মাংসটা নষ্ট হয়ে যাবে। দেখেন কতটা মাংসটা নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ভর্তি করে। দিয়ে দিলাম বেসন 2 চা চামচ। আমি বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি বেসন কম মনে হয় তাহলে আমি আরেকটু বেসন অ্যাড করব। আর অবশ্যই এটা অত মোটা করে বেসন মাখাতে হয় না, একটু পাতলা পাতলা ভাবে দিবেন তাহলে টিপসি হবে। আমার কাছে মনে হচ্ছে আরেকটু বেসন লাগবে, আমি আরেক চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে। আমার তেলটাও গরম হয়ে এসছে। আমি এখন চিকেন চাপটাকে দিয়ে দিলাম। চিকেন চাপটা ডুবন্ত তেলে ভাজতে হবে। আমার কাছে ডুবন্ত তেল মনে হচ্ছে না, আমি তাওয়াটাকে চেঞ্জ করে নিচ্ছি। এরকম একটা গর্ত কড়াই দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এটা ডুবন্ত তেলে ভাজলে কি হয়, বেশি ক্রিপসি হয় আর দ্রুত হয়ে যায়। এরকম একটা খুন্তি দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। তারপরে উপরে চিকেন চাপের উপরে আমি খুন্তিটা নিয়ে তেলটাকে ঢেলে দিচ্ছি।
এরকম যখন ভালোভাবে তেলটা ফুটে আসবে তখন চুলার জালটাকে একেবারে লো হিটে করে দেবেন, কারণ নিচটাও দেখেন খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। আমি কিন্তু হাই হিটে দিয়ে রাখিনি, প্রথমে মিডিয়াম আঁচে রেখেছিলাম, আর এরকম কালার আসার পরে একেবারে লো হিটে করে দিয়েছি। তাহলে কালারটাও খুব সুন্দর আসে আর ভিতর থেকেও মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু বাচ্চা কাচ্চারা বাসায় খায়, খেতে কিন্তু দারুণ হয়। আমি এভাবে নেড়ে চেড়ে উল্টে নিচ্ছি আর এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। যদি এভাবে চেপে চেপে ভেজে নেন তাহলে কিন্তু চিকেন চাপটা পুরোটাই সিদ্ধ হয়ে যায়। আর আমার তেলের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমি আবারও উল্টে দিচ্ছি, দেখেন আমার নিচের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমি এভাবে এখন চেপে চেপে ভেজে নেব। যারা আমাদের চ্যানেলটা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্নাটা করা হচ্ছে। আমার চিকেন চাপের কালারটা চলে এসেছে। আমি কিন্তু ডাবল চিকেন চাপ ভাজবো। এই চিকেন চাপটাকে উঠিয়ে নিয়ে আবার পুনরায় ভেজে নেবো। আর আমি যে বেসনগুলো ছিল সেগুলো দিয়ে নিয়েছি। এভাবে বেসনের চাপ খেতেও কিন্তু মজা লাগে। আমি চিকেন চাপটাকে উঠিয়ে ফ্রাই প্যানের উপর রেখে দিলাম। যতক্ষণ চিকেনটা ঠান্ডা না হয় ততক্ষণ আমি ভাজবো না। আমি চিকেনটা আবারও 20 মিনিট পর ভেজে নিচ্ছি। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এভাবে ডাবল ভাজা করে দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। আর এই চিকেন চাপের সাথে যদি রুটি পরোটা, নান রুটি, বাটার নান হয় তাহলে তো মন্দই হয়, কেউ বুঝতেই পারবে না যে এটা রেস্টুরেন্টের না, এটা বাসার ভাজা। আমার চিকেন চাপ ভাজাটা হয়ে গেছে, আমি এখন উঠে নিলাম। আশা করছি আজকে চিকেন চাপ বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমি উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।